গরমে ঘামাচি এবং ফাঙ্গাসের সমস্যার রোগী কিন্তু প্রচুর পরিমাণে বাড়ছে। ছোট ছোট কিছু সতর্কতা অবলম্বন করলে এই একটা ভয়ঙ্কর এবং বিশ্রী জাতীয় রোগ, যেটা আপনার জীবনটাকে অতিষ্ঠ করে ফেলবে, এই রোগের হাতের থেকে কিন্তু আপনি বাঁচতে পারেন। বিশেষ করে দেখা যায় ফাঙ্গাস ইনফেকশন যখন কোনো দম্পতির ভেতরে আসে, তারা আলাদা আলাদা চিকিৎসা করে থাকেন, অর্থাৎ কিছুদিন স্বামী চিকিৎসা করে, কিছুদিন স্ত্রী চিকিৎসা করে, যার ফলে পিং পং বল ইফেক্ট হয়, অর্থাৎ স্ত্রীর থেকে রোগটি বের হয়ে স্বামীর শরীরে আসে, স্বামীর থেকে রোগটি বের হয়ে স্ত্রীর শরীরে যায়, হাজার হাজার টাকার ওষুধ খরচ হয়, কিন্তু আলটিমেটলি কেউই পুরোপুরি রূপে পরিত্রাণ পান না। এবং ঘামাচির ক্ষেত্রে যে বিষয়টি হয় যে আমরা পাউডার ব্যবহারে অসতর্কতা অবলম্বন করি, যার ফলে কিন্তু এটা ঘুরে ঘুরে বারবার আমাদের শরীরে চলে আসে। তো এই ঘামাচি এবং ফাঙ্গাস দুইটা থেকে যদি আমরা বাঁচতে চাই, সেক্ষেত্রে পার্সোনাল হাইজিন অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার যেমন গুরুত্ব রয়েছে, ঠিক একইভাবে যারা একই টয়লেট এবং একই বিছনা ব্যবহার করেন, এই মানুষগুলোকে কিন্তু একসাথে চিকিৎসা নেওয়াটারও খুব বড় রকমের গুরুত্ব রয়েছে। প্রথমে আমরা আসি ফাঙ্গাসের বিষয়ে। যদি আপনার শরীরে গোল গোল চাকা চাকা দেখা দেয়, যেটাকে আমরা বাংলা ভাষাতে অনেক সময় daud বলে চিনি, তাহলে দেরি না করে চেষ্টা করবেন একটা কম্বিনেশন চিকিৎসার ভেতরে যাওয়ার, যেখানে একইভাবে আপনার মুখে খাওয়া ওষুধ থাকবে, আক্রান্ত স্থানে ব্যবহারের জন্য মলম থাকবে এবং কিছু জীবনযাত্রার পরিবর্তন রাখতে হবে। তো এই জাতীয় কম্বিনেশন অ্যাপ্রোচ যখন আমরা রোগীদের উপরে অ্যাপ্লাই করি, তখন দেখা যায় যারা দীর্ঘদিন ধরে কষ্টে ভুগছেন তারা কিন্তু তাদের এই কষ্ট থেকে মুক্তি পান। এবং ঘামাচির ক্ষেত্রে দেখা গেছে যে ক্যালামাইন লোশন জাতীয় যে জাতীয় ওভার the counter ওষুধ আছে, এই ক্যালামাইন জাতীয় ওষুধগুলো কিন্তু আপনাকে ঘামাচির হাত থেকে পুরোপুরি রূপে মুক্তি পেতে এবং আপনাকে নিরাপদ রাখতে উভয় ক্ষেত্রেই কাজ করে। অর্থাৎ রোগ মুক্তি এবং রোগ ঠেকানো দুইটি ক্ষেত্রেই কিন্তু এই ক্যালামাইন লোশনটি আপনার জন্য উপকারী হতে পারে। এর জন্য ডাক্তারের স্পেসিফিক কোনো নির্দেশনার প্রয়োজন নেই, আপনি ফার্মাসি থেকে কিনে নিজেই কিন্তু এটি ব্যবহার করে উপকৃত হতে পারেন। তবে অ্যান্টিফাঙ্গাল জাতীয় যে সকল ওষুধ রয়েছে, এই ওষুধগুলো কিন্তু আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে এবং চেষ্টা করবেন যতটা সম্ভব সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে দূরে থাকার এবং সবসময় চেষ্টা করবেন আপনার কাপড় চোপড়গুলোকে অতিরিক্ত রোদ অর্থাৎ একেবারে কড়কড়ে করে যে শুকানো বলে আমরা, এইভাবে শুকিয়ে নেওয়ার। এতে কিন্তু আপনি ছত্রাকের যে সংক্রমণ আছে এটা থেকে অনেকটাই নিরাপদ হয়ে যাবেন। এবং সোরিয়াসিস সম্পর্কে নতুন আপডেট কি চিকিৎসা আছে এটা জানতে আমাদের পেজে চোখ রাখুন। আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ এটা নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।